হ্যালো এভরিওয়ান, আজ জন্মাষ্টমী। আজ সকাল সকাল মা আমাদের গপুকে খুব সিম্পল একটা লুকে সাজিয়ে দিয়েছিল, কারণ আজ সারাটা দিন এইভাবে গপু থাকবে, তারপর সন্ধ্যেবেলা আবার ও গপুকে স্নান করিয়ে আবার নতুন করে জামা কাপড় পরানো হবে। আর আমি ভোগের জন্য সব কাজগুলো করে নিয়েছিলাম, মাও অন্যদিকে অন্যান্য কাজগুলো করছিল, গোছানো সব কিছু, আমি সব কাটাকুটি করে দিচ্ছিলাম। আর মাও ওদিকে সব এক এক করে রান্নাও বসিয়ে দিয়েছিল ভোগের। তারপর আমি টুকটাক কাজ শেষ করে বেরোবো একটু, কারণ গোপুর আরও কিছু ফুল আর মিষ্টি কেনা আছে। আর কালকে যতটুকু কিনেছি ওইটুকু কিনে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। কালকে মিনি ব্লগটা তো তোমরা সবাই দেখেইছো, এই যে আমি রেডি হয়ে যাচ্ছিলাম বেরোনোর জন্য।
আরে আমি তো বলছি তোদেরকে রাতে খেতে দেওয়া হবে, এখন যা। কিরে যা, যা সর, আমি বেরোবো, সর সর, রাতে খেতে দেওয়া হবে, এখন কিছু রান্না হয়নি। যা সেদিকে, যা সেদিকে, যা যা সেদিকে, ওই যা সেদিকে, সেদিকে যা। কি রে যা, তুই যা, যা, সে চলে গেছে, যা, রাতে আসবি খেতে।
এই বেড়ালের বাচ্চা দুটো আমাদের সবসময় বাড়ির আশেপাশেই থাকে, এদের জন্য বেরোনোই যায় না, যখনই বেরোই এদেরকে খাবার দিতে হয়। আর সেদিন তেমন কিছু রান্না হয়েছিল না, ওই জন্য আমি খেতেও দিতে পারিনি। তাই আমি বললাম রাতে আসবি, রাতে খেতে দেবো। আর সে আমি টুকটাক কেনাকাটা করে মিষ্টি ফুল কিনে আবার চলে এলাম। এখানে গোপালের রাতের পুজোটা হবে, তাই ডেকোরেট করতে বসে গেছিলাম আমি। এই তো একটু একটু করে ডেকোরেট করছি, আর বোন ভিডিও করে দিচ্ছিল। এই যে আমাদের গোপুর দোলনাটা এবার সাজাবো, দোলনাটাও আমি আর বনু মিলে সাজিয়ে নিয়েছিলাম। বনু আমাকে হেল্প করছিল। আমার বনু আমাকে কিছু পারুক আর না পারুক, সবসময় সব কাজে ও হেল্প করতে বসে থাকে যে এটাও আমি করবো, তুই করছিস আমি করবো। এই যে আমাদের গোপুর সব জিনিস সাজিয়ে নিচ্ছিলাম, এইটাই হচ্ছে আমার গোপুর রাতের সাজের জন্য সব কিছু। আর আমি এতটাই লেজি, একটা একটা ভিডিও এডিট করতে এতই টাইম লাগিয়ে দিই যে আর কি বলবো, আমার অনেকটাই টাইম লেগে যায়। কোনো ইভেন্ট বা কোনো ওকেশন থাকলে কোনো ভিডিও যদি আমার দেওয়ার থাকে, আমি এডিট করতে অনেক টাইম লাগিয়ে দিই। এই যে আমাদের গোপুর এবার স্নান করানো চলছে, গোপুর স্নান হয়ে গেলে এবার গোপুকে সব জিনিস পরিয়ে দেবো। এই যে ওই বেড়ালটা আবার চলে এসছে, আর একজন নিচে আছে, ও চলে এসছে। এবার গোপুর স্নান হয়ে গেলে সব একে একে জিনিস এনে সবগুলো এখানে সাজিয়ে দেওয়া হবে। দোলনাটা তো আমি সাজিয়ে রেখেছি, গোপুকে ওখানে ফার্স্টে জামা কাপড় পরিয়ে বসিয়ে দেওয়া হবে, তারপর একে একে সব ভোগের থালাগুলো নিয়ে আসা হবে, কারণ জায়গাটা তো খুব ছোটো। তাই কাল বোন গোপুর অঙ্গরাগ করার পর এতটাই সুন্দর লাগছিল আমাদের ছোট্ট গোপুটাকে, খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে আমাদের গোপুকে দেখতে, চোখ মুখগুলো খুব মিষ্টি লাগছে দেখতে। এই যে তারপর মা স্নান করিয়ে দেওয়ার পর আমি একে একে সব জামা কাপড় পরিয়ে দিচ্ছিলাম, সব জিনিস, চুড়ি, কানের সব কিছু। কানের বলতে আমি গোপুর জন্য প্রতিবারই যা কানে আনি ও কানে পরতেই পারে না, কারণ কানের ফুটটা এতই ছোটো, আমাদের গোপুটা তো খুব ছোটো, তাই পরানো যায় না। তাই আমি সব আর বাকি সব কিছু যা ছিল সব কিছু পরিয়ে দিয়েছি। তারপর মা সব ভোগের থালাগুলো এনে দিয়েছে, সবগুলোতে তুলসী পাতা দিয়ে দিতে বলেছিলো, তুলসী পাতাও আমি দিয়ে দিয়েছি। মা এবার পুজোটা শুরু করবে।
আর আমি প্রতি বছরের মতো এবছরও গোপুর জন্য চকলেট আর ফ্রুটি এইসব নিয়ে চলে এসেছি, কিন্তু আমি এবছর একটা জিনিস আনতে পারিনি, মানে ভুলেই গেছি একদম আনতে বলতে গেলে। একটা খেলনা, গোপুর জন্য একটা খেলনা আনতে আমি ভুলে গেছি। প্রতি বছর আমি একটা করে খেলনা গোপুকে এনে দিই, কিন্তু এবছর আনতে ভুলে গেছি। মা পুজোর শেষে আরতি করে নিয়েছিল, তারপরে আমি আরতি করে ভোগ খাইয়ে দিয়েছিলাম। মা আগেই ভোগ খাইয়ে নিয়েছিল আমাদের গোপুকে। তারপরে আমি একটু বসে পড়েছিলাম, তারপর বনু পেছনে উঁকি মারছে, এই যে আমার বনু। মা যখন অষ্টশত শতনাম পড়ছিল তখন আমি একটু জপ করে নিয়েছিলাম, মালা জপ। আমি সেদিন এক মালাই জপ করেছি, কারণ আমি এত কিছুর মধ্যে টাইমই পাইনি, তাই আমি এক মালাই জপ করে তারপর জপমালাটা রেখে দিয়েছি। আজ এগুলোই আমাদের গপুকে ভোগ দেওয়া হয়েছিল।
এই তোর বন্ধুকে ডেকে নিয়ে যা। ওই খেতে হবে না, ডেকেছিলাম তো দুজনকে, তুই একা এসেছিস কেন? ওই তোর বন্ধুকে ডেকে নিয়ে যা, যা। তোর বন্ধু না ভাই না বোন কেউ একটা ওই, যা ডেকে নিয়ে যা। একা একা খেতেই ব্যস্ত, যা ডেকে নিয়ে আয়। এখানে আছে, হ্যাঁ নে। যা তোর ভাই বোনকে ডেকে নিয়ে যা, ডেকে নিয়ে আয়।
পুজো যখন হচ্ছিলো তখন থেকেই ওরা জানালায় উঁকি মারছিল, আর পুজো শেষ হতে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। একজন এসেছিলো আর একজন কোথায় গেছিলো জানতাম না, পরে এসেছিলো। তো আজকের মতো এইটুকুই, আমি ফ্রেশ হয়ে গেছি। তো টাটা, বাই বাই।